উনত্রিশ, তিরিশ, এক, দুই এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিটওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা, এবং ডে ফাইভে এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার heat wave and severe heatwave লাল সতর্কতা দেওয়া হয়েছে। চতুর্থ দিনে অরেঞ্জ, পঞ্চম দিনে আপনার ইয়েলো মুর্শিদাবাদে। ঠিক আছে, এটা গেল জ্ঞান। আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ডে ওয়ান টু ডে ফোরে heat wave to severe হিটওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল, আর ডে ফাইভে অরেঞ্জ দেওয়া হয়েছে। খালি একটা এক্সেপশন যে পুরুলিয়াতে পুরুলিয়াতে খালি day one to five severe heatwave নয়, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। অন্যগুলোতে যেমন আপনার সিভিয়ার হিট ওয়েভের আছে, পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা নেই। তো এই হচ্ছে। আর নর্থ বেঙ্গলও আপনাকে বলছিলাম, নর্থ বেঙ্গলও সতর্কতা দেওয়া আছে। নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা, দিনাজপুর মানে দুটো দিনাজপুর, পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে। ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও। আগামীকালও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা দেওয়া হয়েছে, কিন্তু হিট ওয়েভ কোথাও নেই। তবে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। পরশু দিন অর্থাৎ এক তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং পরশু দিনে কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভেরও সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ অ্যালার্ট। আর চতুর্থ দিনে অর্থাৎ দু তারিখে আপনার পাঁচটি যে নর্থের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে। কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিডের সতর্কতা নেই। আর পঞ্চম দিনে কোনো সতর্কতা দেওয়া নেই। এই গেল আপনার টোটাল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ডিটেল ওয়েদার।
উত্তরবঙ্গ। স্যার, পাঁচই মে একটা সম্ভাবনা আপনি গতকালই বলছিলেন, এই সম্ভাবনাটা কতটা সম্ভাবনা এবং কেন এই সম্ভাবনা?
হ্যাঁ না বলছি পাঁচই মেতে, আবার বলি পাঁচই মেতে যে রেনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে, মানে কোস্টের, এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকা শুরু করেছে এবং হাওয়ার গতিবেগটি হাওয়ার গতিবেগটি দক্ষিণবঙ্গে আপনার টার্ন নিচ্ছে একটা সাইক্লোনিক ওয়েতে। সাইক্লোনিক ওয়েতে টার্ন নিলে সাধারণত ওটা একটা লিফটিংয়ের কাজ করে, জলীয় বাষ্পকে হাওয়াকে উপরে তুলতে সাহায্য করে এবং তাতে ক্লাউড ডেভেলপমেন্ট এবং সাবসিকুয়েন্টলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে। সেই জন্যই পাঁচ তারিখেরটা আমি বলেছি, সেটা আজও তাই বলছি আমি, পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
পাঁচ তারিখ থেকে বলতে মানে।
না ওটা ওটা I hope that it will continue, পাঁচ ছয় সাত আট এরকম কন্টিনিউ করবে এবং ধীরে ধীরে ওটা বাড়বে, বুঝতে পেরেছেন?
মানে প্রথম এই পাঁচ তারিখে যেটা বললেন আপনি উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলোতে বেশি হবে, হুম,
পূর্ব দিকে তিনটি জেলা আমি নাম করেই বললাম আপনাকে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর।
মানে ছয় সাথে কি
ছয় সাথে একটু স্প্রেড হবে ধীরে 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 ধীরে, দক্ষিণ ও ধীরে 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 ধীরে।
দক্ষিণবঙ্গ জুড়ে
এরা কিরকম করে হয় শুনুন, প্রথমে দেখুন কোস্টালের পূর্ব দিকটা কভার হলো, তারপরে পুরো কোস্টালটা তো কভার হবে, তারপর একটু ওপরে উঠবে, বুঝতে পারছেন তো? কারণ জলীয় বাষ্পের এইভাবে টান হচ্ছে, দেখুন চেষ্টা করে দেখুন, এই রকম পশ্চিমবঙ্গের নিচেরটা এইদিকে যে বঙ্গোপসাগর এরকম করে ঢুকো, ঢুকে গেছে, আমি বললাম না সাইক্লোনিক টান, সাইক্লোনিক টান এরকম হবে না, এরকম হবে। তো তার মানে কি জলীয় বাষ্পটা কোন দিকে যাচ্ছে? পূর্ব দিকে যাচ্ছে না, পূর্ব দিকে। তাহলে তাহলে প্রথমে পূর্ব দিক, এই করতে গিয়ে যেন কভার হবে, প্রথমে পূর্বটা কভার হবে, হতে হতে তারপরে এটা হবে ছয় সাত আট, তারপরে কিন্তু আবার আবার শুষ্কতার সম্ভাবনা আছে, কিন্তু
মানে স্বস্তি কতটা ফিরবে?
কিছুটা তো স্বস্তি ফিরবে। কারণ এমনিতেই আজকে দেখুন আমাদের যে বুলেটিন দেওয়া হয়েছে তাতে বলাই হচ্ছে যে দিনের তাপমাত্রার কিন্তু বড় রকম পরিবর্তন হবে না, এবং এমনকি কলকাতা মানে সব জায়গাতেই কিন্তু মানে টেম্পারেচার একটা ফলের ইঙ্গিত কিন্তু আছে। ধীরে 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 স্বস্তিতে একটু ফিরবেই, স্বস্তিতে একটু ফিরবেই,
সেটা সাময়িক।
সেটা সময় না, তারপরে হতেই পারে। কারণ কথা হচ্ছে এই যে আমরা স্বস্তিটা পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না কেন? যেহেতু আমাদের থান্ডারস্টর্মগুলো হচ্ছে না, যেটার কারণ হিসাবে আমি আপনাদের বারবার করে বলছিলাম যে ওয়েস্টার্লি মানে মিড ল্যাটিটিউডের ওয়েস্টার্লির একটা প্রভাব ছিল, তো মিড ল্যাটিটিউডের ওয়েস্টার্লি প্রভাবটা তখন থাকছে না, ওটা চলে যাচ্ছে, পাস করে যাচ্ছে। মিড ল্যাটিটিউডের যে ওয়েস্টার্লি সিস্টেমগুলো সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে ওদের গমনটা হয়। এবারে কি হয়েছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে যেতে অনেক দিন ধরে এখানে আটকে পড়েছিল, এখন ওটা পাস করেছে, পাস করে যাচ্ছে বলে আমাদের এই সিস্টেমগুলো অ্যাটলিস্ট পাঁচ ছয় পাঁচ তারিখের পর তো আছে, তারপর তো আবার আমরা আপডেট করবো।
স্যার, একটা ভুয়ো পোস্ট একটা ঘুরছে এই আবহাওয়ার সতর্কতা নিয়ে, যেটা আপনাকে আমি পাঠিয়েছি দুদিন।
হ্যাঁ, দেখুন, এসব বিষয় নিয়ে আমি একটি কথা বলবো না। কেউ তো নানান লোক যার কোনো কাজ নেই কম্ম নেই ভুয়ো পোস্ট করছে, তার জন্য আপনি আমাকে comment, is not fair. I am not giving any comment on that and I am not supposed to give any comment as such. Rather I I am I should not give any comment.
ঠিক আছে।